মাঝে মাঝে মিষ্টি জাতীয় খাবার খেতে অনেক বেশি মন চায়, যেমন আজকে আমার মন চেয়েছিল মিষ্টি জাতীয় কিছু খাবার খেতে। ঘরে কিছু ছিল না, দেখলাম সুজি আছে, তো সুজি দিয়েই আজকে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সুজির এই রেসিপিটি কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথমে আমি নিয়ে নিলাম হাফ কাপ সুজি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কুসুম গরম জল দিয়ে এবার মিশিয়ে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিব। আপনারা এখানে জলের পরিবর্তে একটা ডিম ফেটিয়ে দিতে পারেন, তাতে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। ডিম ফেটিয়ে দিলে কোনো জলের প্রয়োজন হবে না। তারপরে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। আর এদিকে আমি চলে আসলাম চুলায় দুধ জাল করার জন্য। আগে থেকেই আমি দুধটা বসিয়ে দিয়েছি চুলায়। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 3টা এলাচ। এলাচ 3টা দিয়ে এবার দুধটা আমি জাল করে নিব। যখনই 2 থেকে 3 বার বলক চলে আসবে দুধে, তখন হচ্ছে আমি এই দুধের মধ্যে দিয়ে দিব ক্যারামেল। আর ক্যারামেলটা তৈরি করা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। ক্যারামেলটা দুধের মধ্যে দেওয়ার পরে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার মিষ্টির জন্য দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে আমি একটা বলক তুলে নিব দুধে। দুধে বলক চলে এসেছে, গ্যাসটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এখনই এই যে সুজির ব্যাটারটা পারফেক্টভাবে ফুলে গেছে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু বেকিং সোডা আর তার চেয়ে একটু বেশি পরিমাণে বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার চুলায় চলে আসলাম। কড়াইয়ে আগে থেকে তেলটা আমি একেবারে লো হিটে গরম করে নিয়েছি। এক এক করে বড়ার শেপে দিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। দেয়া হয়ে গেছে, 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এক এক করে সবগুলো উল্টিয়ে দিব। সবগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে নামিয়ে নিব। আর এগুলো যখন ভাজি করবেন তখন গ্যাসটা কিন্তু একেবারে লো হিটে দিয়ে ভাজি করবেন। সরাসরি আমি দুধের মধ্যে দিয়ে দিলাম পিঠাগুলো। এবার এই দুধটা আবারও জাল করে নিব। 4 থেকে 5 মিনিট জাল করে নিব আমি। 4-5 মিনিট জাল করে নেয়ার পরে এখনে কিন্তু এই পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে, সেটা একটু দেখাচ্ছি আমি। প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এগুলো আমি রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে আর খেতে অনেক বেশি মজার ছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবে রেসিপিটি।